আর জি কর কাণ্ডে অপরাধীদের চরম শাস্তির দাবি সহ একগুচ্ছ দাবি নিয়ে সিপিএম এর ডেপুটেশন তারকেশ্বরে। তারকেশ্বর সিপিএম ও শাখা সংগঠনের উদ্যোগে তারকেশ্বর বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয়। এদিন তারকেশ্বর সিপিএম ও তাদের শাখা সংগঠনের নেতৃত্ব কর্মীরা এবং তাদের শাখা সংগঠনের নেতৃত্ব কর্মীরা মিছিল করে তারকেশ্বর বিডিও অফিসে এসে পৌঁছায়। আর জি কর কাণ্ডে অপরাধীদের চরম শাস্তি, অবিলম্বে 100 দিনের কাজ চালু করার দাবি, জনবিরোধী বিদ্যুৎ বিল, শস্য বীমা প্রকল্পে ক্ষতির পরিমাণ অনুযায়ী বীমার ব্যবস্থা, সব ধরনের কৃষি ঋণ মুকুব সহ একগুচ্ছ দাবি নিয়ে এদিন তারকেশ্বর বিডিও অফিসে ডেপুটেশন দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন একাধিক সিপিআইএম নেতাকর্মীরা।
কেউ নেই আর কি। এতদিন যারা লড়াই আন্দোলন করলো তারা কেউ নয়, ওই দুটো দলই যেন পশ্চিমবাংলায় আছে। মূল উদ্দেশ্য হচ্ছে এইটা, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আজকে দিদিমণি সেইটার বিরুদ্ধে বলে দিয়েছেন, হুকুম জারি করে দিয়েছেন যে এর বিরুদ্ধে তোমরা নেমে পড়ো রাস্তায়। তোমাদের যদি মারধর করতে আমি বলছি না, সেটা আর কি করে বলবেন মুখ্যমন্ত্রী হয়ে বলছেন একটু খোঁজ করতে শেখো। এতদিন খোঁজ করুনি তো, আমি তো বদলা নয় বদলের স্লোগান দিয়েছিলাম। আমরা তো কোনো বামপন্থীরা মার খাইনি, আমাদের কোনো কারোর কিচ্ছু হয়নি। উনি আমাদের একদম সুন্দর করে রেখে দিয়েছিলেন শোকেসে তুলে অন্যান্য বিরোধী দলকে। আজকে উনি বলছেন, একবারে ফুল পারমিশন দিয়ে দিচ্ছেন দলের ছেলেপুলেদের যে তোমরা এবার আরম্ভ করো এক ধার থেকে মারতে, ধরতে, কেস দিতে, ঘর বাড়ি জ্বালাতে। এই উনি বলেছেন। আর কি বলেছেন না, এরপরে উনি বলেছেন যে ডাক্তারদের যারা আন্দোলন করছে, জুনিয়র ডাক্তার, তাদের উনি বলে দিয়েছেন যে এইভাবে আর কাজ বন্ধ করে আন্দোলন করা যাবে না, তাদেরও হুমকি দিয়ে দিয়েছে। তাহলে এইখানে দাঁড়িয়ে আমাদের লড়াই আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকে আমরা যারা জমেছি এখানে, গ্রামে যাব, গিয়ে সেখানে বৃহত্তর আন্দোলনে নামবো আমরা। যে যার গ্রামে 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 এর বিরুদ্ধে আন্দোলন লড়াই করব, আমরা আঞ্চলিকভাবে করব, আমরা থানাগতভাবে করব। এ লড়াই থেমে থাকবে না। প্রতিদিন দিদিমণি আপনি দেখতে পাবেন আমরা এই আন্দোলন লড়াইয়ে আছি, আমরা এর পিছু হটবো না। যাতে আমাদের রক্ত, যত রক্ত আছে ভাই বোনেদের যায় যাবে, যত অ্যারেস্ট করতে পারবেন, আপনার কত থানা আছে সেখানে আপনি জেলে ভরবেন, আমরা ভয় খাই না। আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন করব। এই লড়াই আমরা সাধারণ মানুষের পাশে থাকবো।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।